স্যার, আমি যে আমার বৌমায়ের নামে কমপ্লেন করলাম আপনার কাছে, এখনো তো আমার বউ সচরাচর ভাবে ঘুরে বেড়াইছে আমার বৌমা।
তোমরা বালের এমনই শ্বশুর না, তোমার বৌমা নাং করছে সেটাও তুমি থানাতে কমপ্লেন করছো।
এটা তো করতে হবে স্যার, না করে তো উপায় নেই। আমরা তো শ্বশুর, আমরা কি করে তাকে সব জিনিসে বাধা দিই?
তা আমরা এবার কি বাল ছিড়বো সে যদি নাং করে?
তাই বললে হয় স্যার? আপনারা হচ্ছেন আইনের লোক, আপনাদেরকে সমস্ত কাজ করার অধিকার আছে আপনাদের। আপনি তো পারেন স্যার বৌমাকে থানাতে ডাক করে সে কার সাথে এরকম নোংরামি করছে সেটা জানার। লালটু বাবু, আপনি ভুল করছেন। আপনার বৌমা যদি ফোন লাইন করেও থাকে সেটাকে আমাদেরকে বলবে? সে বলবে না আমি করিনি। অফিসার, আমি কিন্তু সহ্য করতে পারছি না। আমার ছেলে বিদেশে টাকা পয়সা ইনকাম করে আমার বৌমায়ের হাতে তুলে দিচ্ছে, আর সেই টাকা পয়সা নিয়ে আমার বৌমা পর পুরুষের সাথে ফুর্তি ফাতা করছে।
একটা কথা তুই আমাকে বল তাহলে, ওরা তুই কি তোর বৌমার সাথে ফুর্তি ফাত্তা করতে চাইছিস নাকি?
কি জি বলেন স্যার, বৌমার এখন কিলিং জৈবন, আর আমার মতো বুড়োর সাথে কিল করবে? তো অত তোমার ফাটছে কেন হে? সে করছে করুক না। বালের অফিসার নাকি, এটা সাধারণ কাজ করতে পারছে না। মুখ সামলিয়ে কথা বলো।
বে বুকাচুদা, তোর বৌমা যে এরকম নোংরামি করছে তা তোর ছেলেকে বললে।